তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখানে পদ সমূহের তালিকা, সংখ্যা, আবেদনের নিয়মাবলী, গুরুত্বপূর্ণ তথ্য, যোগ্যতা এবং প্রশ্নোত্তর যা যা কিছু আছে সকল কিছু নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন কথা বলবো মূল ভিডিওর দিকে। তবে তার আগে আর একটা কথা বলে দিচ্ছি, যা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করেন নাই, তা আপনারা এই ভিডিওগুলো দেখে আবেদনটা করে নিতে পারেন নিজে নিজে। এখন চলুন মূল ভিডিওর দিকে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য অস্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোয় চোদ্দতম ষোলোতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। কি কি? ব্যক্তিগত সহকারী তিনটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। ডাটা এন্ট্রি অপারেটর দুইটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, নিয়োগকারী কর্তৃক কর্তৃপক্ষ গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, আর কম্পিউটারের টাইপিংয়ে সর্বনিম্ন বিশ শব্দ বিশ শব্দ থাকতে হবে। টেলিফোন অপারেটর একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে সরি সমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। নমুনা সংগ্রহকারী তেরোটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় মাস সমানের সিজিপিএতে সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যোগ্যতা কি এবং কয়টা পদ সে সম্পর্কে এখানের মধ্যে বর্ণনা করা আছে। এছাড়াও আরও কিছু শর্তাবলী এখানের মধ্যে দেওয়া আছে, আপনারা এই সকল শর্তাবলীগুলো সব কিছু ভালোভাবে দেখে নেবেন, সবগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ এইখানে অনেক ইনফরমেশন তথ্য দেওয়া রয়েছে এবং সেটা পরীক্ষার ক্ষেত্রে লাগে, যার জন্য বসে আপনারা এই জিনিসগুলো ভালোভাবে পড়ে নেবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর এটা শেষ হবে সতেরো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচটা। কোন পদে কত টাকা লাগবে সেটাও এখানের মধ্যে বর্ণনা করা আছে, এখান থেকে আপনারা জিনিসটা দেখে নিতে পারেন। আর আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন।
আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও বুঝে না থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।